গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা বেড়াতে বেরিয়ে পড়েছি, তো চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। এইখানে একটা বিয়ে রয়েছে, সেই বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে কনের হাতে মেহেন্দি পরানো চলছে। তো দেখতে থাকো। গতকাল ভিডিও দিতে পারিনি, নেটওয়ার্কের প্রবলেম ছিল, এইখানে নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না। তারপরে দেখো বিয়ে বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে। বিয়ের আগে নারায়ণ পুজো করতে হয়, তাই নারায়ণ পুজো হচ্ছে। এইখানে মাটির বাড়ি পাকা বাড়ি মিলিয়ে বাড়িঘর। এটা সবেমাত্র নতুন ঘর তৈরি হচ্ছে, এই ঘরেই পুজো হচ্ছে, এখনও ইনকমপ্লিট রয়েছে ঘর। পুজো হচ্ছে, পুজোর এখানে কিন্তু আমিও রয়েছি। এই যে আমার সামনে একটু ক্যামেরা ধরলাম, এখানে পুজো চলছে, এখানে অনেকেই আমরা আছি। জাস্ট তোমাদের সঙ্গে পুজোটা একটু শেয়ার করছি। বিয়ের দিন সকালবেলা আগে আমাদের নারায়ণ পুজো হয়, তারপরে সব কিছু স্টার্ট হবে, সেই পুজোই হচ্ছে এখন। এখানে সব জোগাড় করছে আমাদের এক পাশের বাড়ির বৌদি, তার সঙ্গেও একটু ফটো তুলছি। এই যে দেখো পুচকি, পুচকি বলছে আমাকে নাও তোমার ভিডিওতে। এটা দেওরের মেয়ে, এটা আমার যা। সব বিয়ে বাড়ির প্রিপারেশন কমপ্লিট। চলো দেখতে থাকো, পরপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছোট করে ভিডিও বানিয়েছি, বেশি বড় না। দেখো, এনজয় করো গ্রামের বিয়ে। আর এটা হচ্ছে আশ্বিনে বিয়ে। আশ্বিন মাসে বিয়ে শুনেছ না দেখেছো? আমিও দেখিনি কোনো দিন, এটাই প্রথম। মানে অতিরিক্ত বিয়ে যাকে বলে সেইটাই। প্রথমে বিয়ে বাড়ির কথা শুনে একটু অবাক হয়েছিলাম, তারপরে দেখছি যে না, অতিরিক্ত বিয়ে হলে হয় এরকম। তো বিয়ে বাড়িতে চলে এসেছি, কনে আমার সঙ্গে একটু ফটোশ্যুট করছে।
আমার ভাস্তি লাগে, দেওরের মেয়ে। হঠাৎই বিয়ে ঠিক হয়েছে, তো হঠাৎই ফোনে নিমন্ত্রণ পেলাম, হঠাৎই বেরিয়ে পড়লাম নিমন্ত্রণ রক্ষা করার জন্যে। স্যারও রয়েছে এখানে, একটু সবাই মিলে একটু ফটোশ্যুট করছি। তারপরে অনেকটা টাইম পেরিয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। একদম বিয়ের লগ্নের আগে, লগ্ন দেরি রয়েছে, তাই খাওয়া দাওয়ার এদিকে পর্বও চলছে। তাই আমরাও এখন খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে বিয়ে হবে। অনেকেই ফটোশ্যুট করছে। খাওয়ার টেবিলে বসে রয়েছি। জাস্ট একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। খাবার পড়ে গেছে ভাত, ডাল, একটা ভাজা, লেবু আর ছোটো মাছের একটা চচ্চড়ি। এরপরে আরও অনেক কিছু রয়েছে, বড় মাছ রয়েছে, মাংস রয়েছে, চাটনি রয়েছে, দই, মিষ্টি, অনেক কিছু রয়েছে। আমি জাস্ট এটুকুই শেয়ার করলাম, কেন খাওয়ার টেবিলে অনেকেই আছে তো অনেকক্ষণ ধরে ভিডিও করাটা ঠিক হবে না। তাই আমি খেতে বসেছি, আমার থালাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে একটু ডাল দিয়ে লেবু দিয়ে ভাত খাচ্ছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর পরপর কি হবে হবে। তবে ভালো হয়েছে, এক্সিলেন্ট হয়েছে রান্না। এইবার আমরা খেয়ে উপরে যাচ্ছি, দুতলার উপরে বিয়ের আসর, ওইখানে ছাদনেতলা করা হয়েছে। অনেক বড় সিঁড়ি উঠতে হবে, খেয়ে উঠতে কষ্ট হচ্ছে বন্ধুরা।
নিচে খাওয়া আর উপরে হচ্ছে বিয়ে। এইখানে এখন কনেকে প্রেজেন্টেশন দিচ্ছে, কেউ পরিয়ে দিচ্ছে, অনেক রকম এখানে চলছে কাজ। এটাও একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। অনেক দূর থেকে ভিডিওটি করছি, একদম কাছে না। অনেক গিফট পাচ্ছে, সোনা বাঁধানো শাখা পেয়েছে, পরিয়ে দিচ্ছে ওরা, মানে যারা নিয়ে এসেছে তারা বলছে কোথায় রাখবে পরিয়ে দিই। অনেক রকম হাসি ঠাট্টা মজাক বাজনা উলুধ্বনি সবই চলছে, কিন্তু আমি তোমাদেরকে এগুলো শোনাতে পারছি না, কেন অনেক রকম গান বাজনা চলছে তো, এগুলো তো শোনানো যাবে না বন্ধুরা। আমি পরে ডাবিং করছি। এইবার একদম সাজনেতলা মালা বদলের জায়গা, এটা একটু এনজয় করো। এখন তো বিয়ে দেখলে খুব মজা লাগে তাই না? বউকে উঁচুতে ওঠাবে না বরকে উঁচুতে ওঠাবে, খুব ভালো লাগে দেখতে, সেটাই চলবে এইখানে। এই দেখো তুলেছে কত দূরে, মজা লাগে। আমি জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকক্ষণ ধরে এসব হয়েছে হাসি মজাক। আর বিয়েটা এরকম হচ্ছে রাত্রিবেলাতেই বিয়ে, বাসি বিয়ে সব ওরা একবারে মানে সেরে নিচ্ছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, ভিডিওটি আরও চলবে, তবে আমি ভিডিওটি দেখাতে দেখাতেই ভিডিওটি এখন শেষ করব বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে।
কি যে হচ্ছে, অনেকেই সাবস্ক্রাইব করছে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, বাড়ছে আবার কমছে, কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না। তবে পাশে থাকবে, সাবস্ক্রাইব করে নাও, নিয়ে কাছের বন্ধু হয়ে যাও। আর কমেন্টস করবে বন্ধুরা, কীরকম লাগছে ভিডিওগুলি কমেন্টস করবে। আর গতকালকে তো ভিডিও দিতে পারিনি বলেই দিলাম, নেটওয়ার্কের প্রবলেম ছিল, একদিন মিস হয়ে গেল। এইবার দেখো বাসি বিয়ের সিঁদুর দান চলছে। তবে এখন অনেক রাত্রি হয়ে গেছে বন্ধুরা, একদম 2টো পার হয়ে গেছে মনে হয়। তো আজকের মতো তোমাদের সবাইকে আমাদের এই বিয়েবাড়ির সকলের তরফ থেকে তোমাদের সবাইকে গুড নাইট। তোমরা খুব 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 ভালো থেকো। গ্রামের বিয়ে দেখালাম, কীরকম লাগলো কমেন্টসে জানাবে। আশ্বিনে বিয়ে, এরকম বিয়ে কোনোদিন শোনা যায়নি তাই না? আমিও শুনে প্রথমে অবাক হয়েছিলাম। তো নিমন্ত্রণ পেয়ে চলে গেলাম, বিয়ে এনজয় করলাম, তোমাদেরকেও দেখালাম, তোমরাও এনজয় করো। আশ্বিনে বিয়ে তোমরা কি দেখেছো কোনো দিন? কমেন্টসে জানাবে। আর যদি কেউ দেখে থাকো সেটাও বলবে। তো চলো আজকের মতো একদম সবাইকে গুড নাইট।